আপুরা আজকে কিন্তু আপনাদের জন্য অফার নিয়ে আসছি আজকে কেউ এই ভিডিওটা স্কিপ করবেন না একবারে জমজম দেখার মতো মনের মতো ডিজাইন আজকে আমি খুলে দেখাবো আগে তারপর কথা বলবো অবশ্যই ভিডিওটা দেখবেন কোনো আপুরাই কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না আজকের ডিজাইনটা মারাত্মক সুন্দর লেভেলের হ্যাঁ দেখেন মারাত্মক লেভেলের সুন্দর কত সুন্দর জমজম এ গ্রেড অবশ্যই ড্রেসটা আজকে সব আপুরাই দেখে যাবেন কোনো আপুরাই স্কিপ করবেন না আজকে আমাদের ভিডিওটা দেখেন এটা ফ্রন্ট সাইডটা দেখেন সাইডটা হ্যাঁ আর নিচের হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর একবারে অফার প্রাইজে এই ড্রেসটা আজকে আপনাদের পাবে না একবারে জমজম এ গ্রেড একবারে এ গ্রেডটা সালার মেপে নেবেন আড়াইগজ একবারে অরিজিনাল অরবিন্দু বয়েলের মধ্যে আর ওন্নাটা দেখলে আপনাদের আরও ভালো লাগবে অনেক সুন্দর ওন্না কিন্তু বোন অবশ্যই আমার আপুরা যদি ড্রেসটা আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে আপনার কাছ থেকে এত সুন্দর ড্রেস হারিয়ে না যায় দেখেন একটা ওনার পাশ দেখেন কত বড় হতে পারে হ্যাঁ ফ্রি সাইজ এত মোটা মানুষ হোক এত হেলদি মানুষ হোক ফ্রি সাইজ হবে এই ড্রেসটা যদি আপনার কাছে ভালো লাগে আপুরা অবশ্যই কিন্তু শেয়ার করে রাখবেন আপনার ঠিক এই পাশটায় আমাদের শেয়ার বাটন দেওয়া আছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন আর আপুরা ড্রেসটা নেন বা না নেন অবশ্যই প্রাইসটা কিন্তু শুনে যাবে না কত প্রাইসে থাকছে এই ড্রেসটা এই দেখেন আমি এটা দুইটা কালার হবে দুটা কালারই দেখাচ্ছি একটা ভুলু কালার হবে আর একটা হলো হলুদ কালার দুটা কালারই কিন্তু দেখাচ্ছি আপনাদের কাছে যেই কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন হ্যাঁ এই দেখার মতো ডিজাইন জাস্ট দেখেন একবারে জমজম এ প্রাইসটা শুনলে আপনার অবশ্যই ড্রেসটা নিতে মন চাইবে একবারে দেখার মতো ডিজাইন ব্যাক সাইডটা যেটা সুন্দর হাতার পোষণটা আরো বেশি সুন্দর হ্যাঁ একবারে নতুন ডিজাইন কিন্তু অপুরা যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন প্রাইসটা বলার সাথে সাথে কিন্তু শেষ হয়ে যাবে এই ডিজাইনটা হ্যাঁ আর বোন আরেকটা কথা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান অথবা আমাদের শপে এসে ড্রেস দেখে নিতে চান চলে আসবেন আমাদের শপে আমাদের শপের অ্যাড্রেসটা হলো ঢাকা ইসলামপুর প্যারাডাইজ ভবনের দোতলায় চালু কালেকশন বোন দেখেন কত বড় উন্না দেখছেন একটা উন্নার পাশ দেখেন কত বড় একবারে ফ্রি সাইজ আমি প্রাইসটা এখনই বলে দিচ্ছি প্রাইসটা বলার আগে আপু এই ড্রেসটা না একবারে সফট একটা জমজম এ গ্রেড কাপড়ের মধ্যে একবারে সফট একটা কাপড়ের মধ্যে প্রাইসটা বলার আগে অবশ্যই আর একটা কথা বোন ভিডিওটা শেয়ার করে রাখবেন যদি শেয়ার না করেন আপনি যে কোনো কাজে বিজি থাকতে পারেন আপনার ঠিক এই পাঁচটায় আমাদের শেয়ার দেওয়া আছে অবশ্যই শেয়ার করে রাখবেন আর এই জমজম এ গ্রেডের ডিজাইন যেটা আপনাদের মার্কেট থেকে কিন্তু হয় এগারোশো বারোশো তেরোশো টাকা সেই ড্রেসটা পাবেন মাত্র চারুলতা কালেকশনে মাত্র নশো পঞ্চাশ টাকায় নশো পঞ্চাশ টাকায় যদি আপনি জমজম এ গ্রেড ভালো মানের ড্রেস নিতে চান এই চারলতা কালেকশন থেকে আপনাদের কিন্তু কোনো প্রকারে কোনো অগ্রিমটাকে অ্যাডভান্স করা লাগবে না আপনারা ড্রেসটা হাতে পাবেন দেখবেন চেক করবেন তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন ধন্যবাদ